আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি খাস পর্দাশীল 4 পার্টের মুত্তাকিন বোরকার আপডেট নিয়ে। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা 4 পার্টের মুত্তাকিন বোরকা আজকের ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস আপডেট পাবেন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। ভিডিওতে যেভাবে আমাদের প্রোডাক্টগুলো দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে আমরা যা বলে থাকি, আপনারা কিন্তু সেম ভাবে আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টগুলোকে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আমার হাতে রয়েছে মুত্তাকিন বোরকার হচ্ছে আপনার দুই লেয়ারের চমৎকার একটি জিলবাব, যেখানে দেখতে পাচ্ছেন দুইটা লেয়ার ফ্রন্ট সাইডেও থাকবে, ব্যাক প্যানেলও থাকবে। প্রত্যেকটার মধ্যে সাইজের একটি ডিস্টেন্স আপনি পাবেন। সবগুলোই হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। এটার থুতনিতে আপনি এলাস্টিক পাবেন, কপাল ঢাকার জন্য ক্যাপ ইউজ করা হয়েছে এবং এখানে আপনি লুপ পাবেন, যেটার মাধ্যমে আপনি চাইলে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এটা হচ্ছে জিলবাবের সম্পূর্ণ ডিটেলস আপডেট। মেজারমেন্টটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের। এটা হচ্ছে মুত্তাকিন বোরকার জিলবাব। এটার সাথে আনুষঙ্গিক পার্ট আমরা যেটা দিচ্ছি, আপনি যদি শুধু চোখ খুলে রেখে ইউজ করেন তাহলে এই নোজ নেকআপটা ইউজ করবেন। সিঙ্গেল একটি নোজ নেকআপ থাকছে আমাদের এই মুত্তাকিন বোরকায়। দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের, কিউট লুপ থাকবে, আপনি এটাকে ফিটিং করে বেঁধে ইউজ করতে পারবেন। এটার পাশাপাশি যদি চোখ ঢেকে ইউজ করতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনারা 3 লেয়ারের এই নিকাবটাকে ইউজ করতে পারবেন। ফুল কাভারেজ ফ্রি সাইজের 3 লেয়ারের এই নিকাব, যেটার ফ্রন্ট সাইডে থাকবে রাউন্ড শেপের নোজ নিকাব, প্লাস এটার ব্যাক প্যানেলে আপনি আরো দুটি লেয়ার পেয়ে যাবেন, যেটার একটিকে আপনি জাস্ট ফ্রন্ট সাইডে এনে খুব সহজে চোখ কভার করে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন। এটা হচ্ছে এটার হিজাব নিকাবের সম্পূর্ণ ডিটেলস। প্লাস হচ্ছে আমরা দিচ্ছি খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড ইনার হিসাবে। দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি, বিশাল ঘেরের একটি গ্রাউন্ড আপনি পাবেন। যখন এটাকে ওয়্যার করবেন অটোমেটিক রাফেল পরা পাবেন। দুবাই চেরি ফেব্রিক্স গুলো এখানে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল পড়বে। এটা ফ্রন্ট সাইডেও থাকবে, ব্যাক প্যানেলেও থাকবে। আপনারা জানেন আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের এবং লুপ পাবেন সাথে। যারা আনহেলদি তারা কিন্তু বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং এটা বডিতে আপনি ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন জিপার। এবং এটা স্লিভসটাও চমৎকার। স্লিভসে হচ্ছে আমরা এখানে যে প্রিমিয়াম কোয়ালিটির স্ন্যাপ বাটন রেখেছি, প্লাস এখানে রাফেল থাকবে, দেখতে পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে। 60 হাতার গ্লেজে একটি আউটলুক আপনি পেয়ে যাবেন এই মুত্তাকিন বোরকা থেকে, দেখতেই পাচ্ছেন। সাইজ অ্যাভেলেবেল থাকবে 50, 52, 54 এবং 56, টোটাল 4টা সাইজ। সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 2500 টাকায়। 2500 টাকা দিয়ে খাস পর্দাশীল চোখ ঢেকে রাখা যাবে এমন একটি সেট হচ্ছে মুত্তাকিন বোরকা। প্রোডাক্টটা পারচেজ করতে চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে, অথবা আপনি চাইলে ঘরে বসে থেকেও প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা WhatsApp-এ। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।